বাংলাদেশকে জাগিয়ে দিল এক সিঙ্গার প্রবাসী কল্যাণ সমাজ। দর্শক, মানিকগঞ্জ সিংগার উপজেলার সিঙ্গার ও চান্দহর ইউনিয়নের কিছু যুবক সমাজ সিঙ্গার প্রবাসী কল্যাণ সমাজ এই নামে একটি দল কাজ করে যাচ্ছে। দেখুন, অসহায়ের পক্ষে এবং দারিদ্র আছে যারা অনেকেই খেতে পারে না, আল্লাহ তাআলা তাদের মাধ্যমে অভাবকে দূর করে দেন, এই বলে মন্তব্য করে যাচ্ছেন সিঙ্গার প্রবাসী কল্যাণ সমাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। 2024 সালের সেপ্টেম্বর মাসে আমরা পাঁচটা ইউনিয়ন থেকে পাঁচজন পরিশ্রমী, ত্যাগী ও মেধাবী পাঁচজন ভাই এই সংস্থাটির উদ্যোগ নিয়েছিলাম এবং তারই সাথে আমাদেরকে অনেকে সহমত দেয়া এবং আমাদের সাথে থেকে এই সংস্থাটি আমরা তৈরি করেছি। এই সংস্থা আমাদের 2024 সালের 24 তারিখ সেপ্টেম্বর মাসে গঠিত হয়। এই সংস্থাটির আমাদের যে এখন পর্যন্ত যে কাজগুলো হয়েছে সে কাজের কিছু বিবৃতি আমি এখানে দিতে চাই। প্রথমে আমাদের আত্মপ্রকাশ উপলক্ষে এই সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে নিজস্ব অর্থায়নে একটি প্রীতি ম্যাচ দিয়েছিলাম চান্দহর ইউনিয়ন বনাম জামিতা ইউনিয়নের খেলা দিয়ে 16 তারিখ নভেম্বর মাসে। এখানে আমরা 70 পিস জার্সি সহ গেঞ্জি দিয়েছিলাম যুব সমাজকে এবং এখানে আমাদের টোটাল এই খেলায় আমাদের খরচ হয়েছিল 25,000 টাকা, যেটা আমাদের এই সংস্থার সদস্যরাই বহন করেছিল আমাদের নিজস্ব অর্থায়নে। দ্বিতীয় যে কাজটি আমরা করেছিলাম প্রচারের স্বার্থে, সেটা হলো বলধরা পারিল লুটাস যুব সংঘের একটি বাইকের ফাইনাল খেলায় আমরা বাইরা ইউনিয়ন বনাম জামশা ইউনিয়নের টিম, জামশা ইউনিয়নের বাইরা টিমকে আমরা স্পন্সর হিসেবে এক সেট জার্সি ও যুব সমাজকে কিছু গেঞ্জি দিয়েছিলাম। সেখানে আমরা 25 পিস জার্সি সহ যাবতীয় খরচ হয়েছিল আমাদের নিজস্ব অর্থায়নে 10,000 টাকা। তারপরে আমরা আরেকটি মানবিক কাজ করেছি। এ গেল আমাদের ক্রিয়ার কাজ। এখন আমরা মানবিক কাজে আসি। আমাদের মানবিক কাজের মধ্যে আমরা ধল্লা ইউনিয়নে এক বাচ্চাকে কুকুরে কামড় দিয়েছিল, ছোট্ট একটি বাচ্চা, এবং সেই সাথে বাচ্চাকে ভয় পেয়ে তার ছোট ভাই দৌড় দিতে গিয়ে রিক্সার তলে পড়ে পা ভেঙে গেছিল। সেখানে সেই বাচ্চাকে আমরা সংস্থার পক্ষ থেকে 29শে জানুয়ারি 27,000 টাকা আমরা তাদেরকে চিকিৎসার জন্য দিয়েছিলাম। তারপরে জামিতা ইউনিয়নে ক্যান্সারে আক্রান্ত এক ভাইয়ের জন্য আমরা চিকিৎসার্থে 26শে জানুয়ারি 32,000 টাকা দিয়েছিলাম। তারপরে আমাদের চান্দহর ইউনিয়নে এক প্রবাসী মৃত্যুবরণ করেছে। প্রবাসীর লাশ আসলে দেশে আনার মতো তাদের পরিবারের পক্ষে আর্থিকভাবে অসচ্ছলতার কারণে তারা আনতে পারেনি। তো সে জায়গায় আমরা গত শুক্রবার, গতকাল 21 তারিখে আমরা সেই প্রবাসী মৃত ভাইয়ের লাশ আনার জন্য আমরা 27,000 টাকা দিয়েছিলাম। তো এ যাবৎ আমাদের এই 6 থেকে 7 মাস এই সংস্থায় মোটামুটি আমরা 1,20,000 টাকার মতো মানুষের কল্যাণে যুব ক্রিয়ায় বিভিন্ন জায়গায় আমরা খরচ করেছি, যেটা আমাদের বেশিরভাগটাই ছিল আমাদের ওই সদস্যদের ভিতর থেকে। তো আমি এই ভিডিও এবং প্রতিবেদনের মাধ্যমে সবাইকে আহ্বান করব, আমাদের সিংগার উপজেলার সমগ্র পৃথিবীর যে যেখান থেকে এই প্রতিবেদন অথবা এই নিউজটি আপনারা পাবেন, অবশ্যই আপনারা আমাদের সিংগার প্রবাসী কল্যাণ সংস্থা সম্পৃক্ত হতে পারবেন। এই সংস্থা সবার জন্য উন্মুক্ত এবং এটি একটি অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থা এবং আগামীতেও যাতে আমরা এমন মানবিক কাজ করতে পারি, সে কাজগুলো আপনারা যখন পাবেন, নিউজ পাবেন, তখন অবশ্যই আমাদের সাথে আর্থিকভাবে শ্রম এবং মেধা সব কিছু দিয়ে আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আমরা আমাদের এই সিংগার উপজেলাকে একটি সচ্ছল, দারিদ্র্যমুক্ত এবং ধর্মীয় আইন কানুন সবকিছু সম্মিলিত করে একটা সুন্দর সিংগার উপজেলা গড়ে তুলতে চাই। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।